রেজাউলদার ফোন নিয়ে চলে যাচ্ছে ভাই, রেজাউলদার ফোন নিয়ে পালালো ভাই। রেজাউলদা ফোন পুরো শেষ। এ রেজাউলদা আটকাও ভাই, সামনের দিক থেকে আটকাও, সামনের দিক থেকে আটকাও। একটা ছেলে বললো যে একটু ফোন করবো, ফোনটা দাও।
তা আমি কি করে বলবো যে আমি জানি ফোন বেচারি বলছে আমার কাকে ফোন করবো, একটা ছোটো।
এই ফোন ফেলে দিল, ফোন ফেলে দিল। এই শেট গাইজ, শেট ভাই, ফোনটা তো পুরো ভেঙে গেছে। তো hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? গাইজ আজ আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি নৈহাটি। ওখানে রেজাউলদা ওয়েট করছে আমাদের জন্য। ওখান থেকে আমি, সাবির ভাই আর শামিম ভাই বেরিয়ে পড়েছি, আর ওখানটায় রেজাউলদা ওয়েট করছে, ওখান থেকে রেজাউলদা অ্যাড হয়ে যাবে। গাইজ আজকে মারাত্মক লেভেলে একটা ride হবে। সকালে বাইক চালানোর মজাটাই আলাদা গাইজ। দেখতে পাচ্ছি আমাদের শামিম ভাই, আমাদের শামিম ভাইয়ের খুব ভালো লাগে গাইজ মর্নিং এ ride করতে। ভাই সাব টানছে দেখো ভাই, চলো না ফ্লাই ভাই দিই শামিম ভাইকে। ও আর গাইজ মর্নিং এ ride তো একটা মজাটাই আলাদা গাইজ, বুঝতেই পারছো। ও ভাই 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 আরামসে, এ ভাই সামনে চলে আসছিল। ও ভাই সাব, কাকা কাকা, ও ও ভাই অনেকদিন পরে তো মজা করিলাম ভাই, কাঠ টাট মেরে। এরকম ভাবে অনেকদিন কাঠ মারা হয় না। ফাইনালি গাইজ আমরা নৈহাটি রোডে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ পিছনে ভাইরা আসছে। তো দেখতে হবে রেজাউলদা কোথায় আছে। তো আমরা কিছুটা আগে যাবো, গিয়ে রেজাউলদাকে কল করবো, দেখতে হবে রেজাউলদা কোথায় আছে। তো আমরা একসাথে মিট করে তারপর গাইজ ধামাকাদার ride হবে ভাই, ধামাকাদার ride. বুঝতেই পারছো কি রং সাইড হয়ে গেলাম নাকি? ও সাইডে কাজ চলছে। আর গাইজ এই রোডে পুলিশের চাপ আছে, জানি না কি হবে। আমরা এখন রং সাইডে যাচ্ছি ভাই। ও ভিতরি ফ্লাই বাই দিল ভাই, ভিতরি ফ্লাই বাই দিল। চলো চলো চলো। আ ও ভাই এমনি টানছে দেখো ভাই। চলো এমটিকে ওভারটেক মেরে দিই গাইস। ভাই ভিতরি তো টপ স্পিড মারবে মনে হয় গাইস। এমটি এমটি গাইস একবার টানছে একবার চলো করছে। চলো ভাই ভিতরি গাড়া ফ্লাই ভাই। ও ভাই সাব, আমরা তো খালপাড়ে চলে এসেছি। তো খালপাড়ে গিয়ে রেজাউলদাকে কল করবো, দেখবো যে রেজাউলদা কোথায়। রেজাউলদা ওয়েট করছে, কি হচ্ছে আমাদের ওয়েট করতে হবে, বুঝতেই পারছি না ভাই। তুমি তো এই রোডে টপ স্পিড মেরে দেবে মনে হচ্ছে। হ্যাঁ এ কি? হ্যাঁ আমি দেখি টানা স্টার্ট, আর এই রোডে তো টানতে ভয় লাগে, কারণ বাম্পার টাম্পার আছে তো। আর গাইজ একটা জিনিস, আমার সাইলেন্সারটা মডিফাই হচ্ছে, এখনো পুরো কমপ্লিট না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি কিছুটা। এই এসি ভাই। গাইজ ফাইনালি আমাদের রেজাউলদা চলে এসেছে। তো চলো এখান থেকে আমরা এবার ride টা সেই লেভেলের খতরনাক ride হবে। চলো চলো এনএস টুয়েলভে যাবো, ঠিক আছে তো?
গাড়ি গাইস
চলো একটা হুইলির সাথে শুরু করে দিই। এই সামিম ভাই, একটা হুইলির সাথে শুরু করে দিই। ও ভাই একটা হুইলি মেরে দিলাম ভাই ছোটখাটো মতো। এই চেঞ্জ পকেটটা চেঞ্জ করে নিয়েছি, তার মানে গাইজ এবার থেকে হুইলি হবে, হুইলি। ও বেনেলি ফ্লাই বাই দিল। আর আমাদের ভিতরে কি বেনেলির সাথে রেস করছে ভাই। চলো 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 ভাই, চলো চলো, একশো তেইশ। ও ভাই সাব, ভাই মজা এসে যাচ্ছে ভাই, মজা এসে যাচ্ছে। এই সাবির ভাই, তোমরা যে এতদিন ধরে যে আমার চারশো ভাই এই সাইলেন্সার নেই, এটা কিন্তু ঠিক না ভাই। এই কদিন ধরে অটোমেটিক বেলেনির সাউন্ডটা ভাই আলাদা লেভেলের ভাই, আলাদা লেভেলের পাওয়ার ভাই। একবার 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 দাদা, এর সাউন্ডটা একবার একবার সাউন্ডটা দিয়ে দাও।
দিলে লাগে দিলে
ভাই বলছি যে ফোনের রিচার্জটা শেষ, আপনার ফোনটা একটু দেবেন?
নিউট্রাল তো, নিউট্রাল নিউট্রাল।
ও ভাই সাব, ও ও ভাই মারাত্মক লেভেলের হেভি সাউন্ড হচ্ছে।
ফোনের ব্যালেন্সটা শেষ, আপনার ফোনটা একটু দেন, ফোন করবো।
সাউন্ডটা কিন্তু আলাদা। হ্যাঁ, ফোনে ব্যালেন্স শেষ তোমার?
হ্যাঁ।
কোথায় ফোন করো?
ও ভাই আলাদা লেভেলের পাওয়ার দিচ্ছে ভাই।
আরে এই কার্বন ফাইবার আলাদা, এই চিকচিকি দেওয়া আলাদা।
এ ভাই, এ এ ভাই, ফোন দিয়ে যায় ভাই। গাইস রেজাউলদার ফোন নিয়ে চলে যাচ্ছে ভাই, রেজাউলদার ফোন নিয়ে পালালো ভাই। গাইস একটা ছেলে এসে বললো যে আমার ফোনে রিচার্জটা শেষ, আমি ফোন করবো। রেজাউলদাকে আটকাও, রেজাউলদাকে আটকাও, রেজাউলদাকে আটকাও, রেজাউলদা ভাই ফোনটা দিয়ে যায় ভাই। এই রেজাউলদা আটকাও, সামনের দিক থেকে আটকাও, সামনের দিক থেকে আটকাও। এই ফোন ফেলে দিল, ফোন ফেলে দিল। এই শেট গাইস, শেট ভাই ফোন ফেলে দিয়েছে। এই রেজাউলদা ফোন ফোন শেট ভাই, ফোনটা তো পুরো ভেঙে গেছে। শেট গাইস, এই ফোন তো দিয়ে দিয়েছে বাট ভেঙে গেছে। ইস, ফোন ভেঙে গেছে। ইস, এ রেজাউল দা ফোন পুরো শেষ, ফোন পুরো শেষ, একদম ভেঙে গেছে ফোন। শেট, দেওয়ার কি দরকার দাদা, ওরকম ভাবে চেনো না জানো না ফট করে দেওয়া কি উচিত হলো?
তোমার একদম উচিত হয়নি, চেনেন না জানেন
পুরো সব ভেঙে গেল একদম সব। কি কি অবস্থা।
তাহলে ওখানে
দেওয়ার কি দরকার, তুমি চেনো না জানো না, ফট করে ফোনটা দেয় এরকম ভাবে, খারাপ লাগছে না বলো?
আমি কি জানি ছেলে এসছে বা
একটা ভালো ফোন দিল আর ফোন খারাপ হয়ে গেল।
তো দেখছি ফোন টোন সেটাই।
আমি কি করে বলবো যে আমি জানি ফোন বেচারি বলছে আমার কাকে ফোন করবো, একটা ছোটো বড় ছেলে দেখে আমি বুঝতে পারছি
দেখে মনে হলো ভালো একটা ছেলে, ভদ্র ছেলে মনে হলো, ওরকম করবে তা কে জানে।
কী করে বুঝে বলো, মানুষের মনে যে এরকম থাকে কি জানো।
আর একজন সামনে আবার বাইকে উঠে গেল সামনে।
ওটা তো মনে হয় নেই, মনে হয় এখানে কিছু ছিল মনে হয়।
তাহলে ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো।
চলো একবার খুঁজে দেখি না প্রবলেম কি। শীত চলো শীত চলো।
ফোনটা জোরে
ফোন পেয়েছি, বাট সে ছোট একটা ওর মধ্যে একটা পার্টস ছিল, সেটা পাচ্ছি না। যা বলতে এরকম পাওয়া যাবে না, এই গাড়ি যাচ্ছে না, হাওয়াটা আবার সব সরে গেছে বুঝলে। সেট তোমার ফোন শেষ, তুমি বেশি বোঝো তো এই জন্যই গেল, ফট করে তুমি ফোনটা দিয়ে দিলে ওর কাছে।
আচ্ছা ফোনটা দিয়েছে তো অন্তত তার পাশে থাকতে হয়, সে কখন চলে গেছে।
মনে তো পাপ নেই না ও তো। আরে একটা বাচ্চা ছেলে বললো ফোন করবো বলে ফোন নিল।
ওই তেলেঙ্গার সামনে ওইটা কি?
না না ও না ও না ও না, আমরা দাঁড়িয়েছিলাম, একটা ছেলে বললো যে একটু ফোন করবো, ফোনটা দাও, বাইকই করে পালালো।
আমরা দাঁড়িয়ে ছিলাম,
ভাবতে অবাক লাগে কি অবস্থা এদিকে, ধরতে পারিনি, ফোন ফেলে দিল না। হ্যাঁ হ্যাঁ ও যা হবার তো হয়ে গেছে বুঝলে, ওসব ভেবে লাভ নেই। এটাই যে তোমার সিমটা পাওয়া গেছে, অন্য কোনো একটা ফোনে লাগালে হয়ে যাবে খুনি কি, কিন্তু হলো নম্বর টম্বর অনেক কিছু আছে হয়তো।
ফোনটা কি হলো, বাড়ির ফোন তো মেন সমস্যা ওটাই। আর
তোমার তো আর একটা ফোন আছে এমনিতেও, তোমার তো আরেকটা ফোন আছে না,
ফোনটা আছে আমার দু তিনটে, কিন্তু ওটা তো বাড়ির ফোন, বাড়ি ভাঙলো কি করে এই করে চাইবো শুধু।
এটাও তো না, যা হবার তো হয়ে গেছে, বাদ দাও।